ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফ আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। বলতেছে তোমরা আলিফ লাম মিম একটা আছে না, এ তাজবীদুল কোরআন মাদ্রাসার ছাত্ররা আলিফ লাম মিম এটাকে তোমরা পড়েছো? পড়েছো। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলতেছেন তোমরা আলিফ লাম মিম এটাকে হরফ বলিও না। বলতেছে তাহলে এটা কি বলবো? বলতেছে বলো বাল আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফ। আলিফ লামের মধ্যে তিনটি হরফ আছে। কয়টি হরফ আছে? প্রথমে কে কি বলতে পারবে? আলিফ। বলতেছে আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। যে ব্যক্তি এই আলিফ লাম মিম পড়বে সেই ব্যক্তির আমলনামায় আল্লাহ পাক রব্বুল আলামিন তিরিশটি নেকি প্রদান করবে। সকলে বলি সুবহানাল্লাহ। ভাই বন্ধুগণ, মুরব্বিগণ, কোরআনের কি মর্যাদা, কোরআনের কি মহত্ব, কোরআনের কি গুরুত্ব, সেটা আমরা স্বাভাবিক অবস্থায় বুঝতে পারি না, স্বাভাবিক অবস্থায় বুঝতে পারি না। আজকের বার্ষিক সভা থেকে আমি কয়েকটি গুরুত্ব এবং মহত্ব বর্ণনা করব। ভাই বন্ধুগণ, মুরব্বিগণ, আমরা যখন ঈদের বাজার করব, ঈদের বাজার যখন করা হবে, ঈদের বাজার নিয়ে যখন আমরা বাসায় চলে আসি, আমরা যখন ঈদের বাজার করি না, ঈদের বাজার যখন করে যখন বাড়িতে চলে আসি, তখন যে কাপড়গুলো ঈদের দিন পরব, সে কাপড় যদি কোনোদিন আমাদের পায়ের তলায় লাগে, আমরা কি কোনোদিন সালাম করেছি? করি নাই। শুধু তা নয়, যদি কোনো মার্কেটের মধ্যে, কোনো শপিং মলের মধ্যে দামি দামি যদি কোনো কাপড় থাকে, সে কাপড় যদি আমার পায়ের মধ্যে লাগে, মাটির মধ্যে পড়ে যায়, আমি কোনোদিন সালাম করি না, মানুষও কোনোদিন সালাম করে না। কোন ব্যক্তি আজ পর্যন্ত সালাম করতে দেখি নাই। তাহলে কোরআনের সাথে লেগেছে এমন একটি জিনিস কাপড়, যেটা ওই যে দর্জির দোকানে, কাপড়ের দোকানে একেবারে নিম্নমানের কাপড়, আমরা যে যোগদান সেলাই করি, সেই কাপড় তো একেবারে একেবারে নিম্ন শ্রেণীর কাপড় হওয়ার পরেও আমরা কোনোদিন যদি সেই যোগদান যদি আমাদের পায়ের তলায় লাগে, তাহলে কি সালাম করতে হয়? ভাই, আমাদেরকে সালাম করতে হয়? হয়। কারণ সেটা সাধারণ কোনো জিনিসের সাথে লাগে নাই, সেটা সাধারণ কোনো কিতাবের সাথে লাগে নাই, সাধারণ কোনো বইয়ের সাথে লাগে নাই, সেটা একমাত্র মুষ্টিমাত্র কোরআনের সাথে লেগেছে। সেই জন্য সেই যোগদানকে পর্যন্ত আমরা সালাম করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।